আলাইকুম এখন সংবাদ শিরোনাম রাষ্ট্র নির্বাচনের প্রচারে আচরণবিধি লঙ্ঘনের পাল্টা পাল্টে অভিযোগ শিবির ছাত্র দলের খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস নির্বাচন দায়িত্ব পালনের মনোভাব কয়েকজন উপদেষ্টার মাঝে মন্তব্য সার্জিসের সুযোগ নেই সেফ অনিয়ম দুর্নীতি রাখরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল একশো টাকার ইঞ্জেকশন বারোশো টাকায় ক্রয় নতুন চাহিদাপত্রেও বিতর্ক লালমনিরহাট ও রংপুরের নিম্নাঞ্চল থেকে নামতে শুরু করেছে বানের পানি দ্রুত তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর তাগিদ ভুক্তভোগীদের মাছ ধরে নিষেধাজ্ঞা চললেও সহায়তা পাননি রাজবাড়ির জেলেরা পরিবার নিয়ে দুর্বি দিন কাটছে অনেকের সংবাদ শিরোনাম প্রার্থীদের দিনভর প্রচারে মুখ রাজশাহী বিশ্ববিদ্যালয় তবে দুপুর নাগাদ ছাত্রদল ও শিবির নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের পাল্টা অভিযোগ তোলে ছাত্র শিবির সংস্থিত প্যানেল লিখিত সে অভিযোগ জমা দেয় রাষ্ট্র নির্বাচন কমিশনে বিষয়গুলো খতিয়ে দেখার পাশাপাশি নির্ধারিত সময়ে ভোট গ্রহণের আশ্বাস দেয় কমিশন অন্যদিকে ১৬ অক্টোবর রাষ্ট্র নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছে স্বতন্ত্র প্রার্থী সহ কয়েকটি প্যানেল প্রায় দুই সপ্তাহের বিরতির পর আবারও চাঞ্চল্য ফিরেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনের প্রচারে দিনের শুরুতেই মাঠে নামে প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল টুকিটাকি চত্বরসহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে ছুটছেন তারা শিক্ষার্থীদের জয়ের পাশাপাশি দিচ্ছেন বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দুপুর গড়লে ছাত্রশিবির সমর্থিত প্যানেল নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তোলে ছাত্রদলের বিরুদ্ধে আর্থিক লেনদেনে ভোটারদের প্রভাবিত করার পাশাপাশি বিভিন্ন অভিযোগ জমা দেয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ অস্বীকার করে ছাত্রদলের দাবি শিবিরের প্রার্থীরাই লঙ্ঘন করছেন নির্বাচনী আচরণবিধি আমরা লিখিত অভিযোগ জানিয়েছি এরপর আমরা লিখিত অভিযোগে জানিয়েছি যে ক্লাসরুমে গিয়ে প্রার্থীর প্রচারণা এবং এখানে আর্থিক লেনদেনের একটি বিষয় ঘটেছে তো ছাত্রদলের পক্ষ থেকে তো আমরা এই বিষয়গুলো নির্বাচন কমিশনের কাছে জানিয়েছি আমি তাদের এই অভিযোগকে একদম সরাসরি উড়িয়ে দিলাম এটা একটি মিথ্যা অভিযোগ আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল অর্থাৎ আবির জীবন এসা পরিষদ আমরা টাকা লেনদেনে বিশ্বাসী না আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিবেক কিছু টাকার বিনিময়ে বিক্রি করবে না তারা তারা বিভিন্ন জায়গায় কালো টাকার ছড়াছড়ি করেছে বিভিন্ন জায়গায় তারা আচরণ বিধি লঙ্ঘন করে বিভিন্ন জায়গায় তারা পার্টি খাওয়া দাওয়ার আয়োজন করেছে তো তাদের এই আচরণ বিধি লঙ্ঘনটা যেন সামনে না আসে ওই জিনিসটা আমাদের উপরে দায় চাপানোর চেষ্টা করছে পাল্টা পাল্টি অভিযোগের বিষয়ে রাষ্ট্র নির্বাচন কমিশনার বলেন বিষয়গুলো খতিয়ে দেখা হবে জানান নির্ধারিত তারিখেই ভোট গ্রহণের জন্য তারা ছাত্র শিবিরের পক্ষ থেকে আমার কাছে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে তো আরও কয়েকটা বিষয়ে আমার আমাদের নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে আমরা সেগুলো দেখব ষোলো অক্টোবর যে নির্বাচনের ডেট নির্ধারিত হয়েছে ইনশাল্লাহ এই ডেটেই নির্বাচন হবে নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত সব কিছু আমাদের তৈরি রয়েছে এদিকে পোষ্যকোটা নিয়ে শিক্ষার্থীদের সাথে শিক্ষক কর্মকর্তাদের হাতাহাতির ঘটনার সুরাহা না হওয়ায় নির্ধারিত সময়ে রাকু নির্বাচন হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছে সর্বজনীন শিক্ষার্থী সংসদ স্বতন্ত্র প্রার্থীরা চেঞ্জ কিছু উপদেষ্টা দায়সারাভাবে দায়িত্ব পালনের মাধ্যমে নির্বাচন দিয়ে এক্সিট নিতে পারলেই যেন বেঁচে যায় তাদের উদ্দেশ্যে সার্জিস আলম বলেন ভয় নিয়ে ওইসব উপদেষ্টাদের দায়িত্ব পালনের কোনোই প্রয়োজন নেই দুপুরে ইনসিপের জেলা কমিটির সমন্বয় সভায় সার্জিস বলেন কিছু উপদেষ্টার এ ধরনের মনোভাব নিয়ে কাজ করার বিষয়টি স্পষ্টভাবে পরিলক্ষিত সময় যারা এমন চিন্তা করবে তাদের জনগণ মেনে নেবে না বলেও মন্তব্য করেন সার্জিস আলম বলেন নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটি দলকে নিবন্ধন দিতে উঠে পড়ে লেগেছে তবে যে কোনো দলকে নিবন্ধিত করতে আগের ক্রাইটেরিয়া মানলেই হবে না সবকিছু যাচাই বাছাই করারও আহ্বান জানান সার্জিস আলম আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না কোথায় সেফ এক্সিট নেবে পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা সেটা হচ্ছে মৃত্যু কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল যেন চলছে অনিয়ম আর গরমিলার উপরে একশো টাকার ইনজেকশন কেনা হচ্ছে বারো গুণ বেশি দামে পাঁচ কোটি টাকার ওষুধ কেনাকাটার পুরোটাই জুড়ে একই চিত্র হলে গোজামিল দিয়ে নতুন তৈরি করা হয় তবে আবারও সেখানেও গরমিল পিছু ছাড়েনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল আশপাশের কয়েক জেলার মানুষের একমাত্র ভরসা স্থল তবে আস্থার জায়গায় কতটুকু ধরে রাখতে পারছে প্রতিষ্ঠানটি সম্প্রতি সেখানে অভিযান চালায় দুদক সংবাদ সংগ্রহে গেলে দরজা বন্ধ করেন স্বয়ং হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারবেজ অভিযানের বিষয়ে প্রশ্ন করলে রেগেও যান তিনি তো ঢাকের কারণ কি বিষয়টি জানার চেষ্টা করতেই বের হয়ে আসে মূল ঘটনা গত তেরো মে হাসপাতালের জন্য ওষুধ কেনার চাহিদাপথ পাঁচ কোটি টাকার চাহিদাপত্রে জীবন রক্ষাকারী কয়েকটি ওষুধের দাম নিয়ে ধরা পড়ে গড় বিষয়গুলো আরও স্পষ্ট হয়ে ওঠে ড্যাব নেতাদের দ্বন্দ্বে অনিয়মের পেছনে মহানগর ড্যাবের সভাপতি এম এম হাসানসহ আরও কয়েকজনকে দায়ী করেন ড্যাবের অন্য নেতারা এদিকে তেস্তার পানি কমতে শুরু করায় লালমনিরহাট ও রংপুরে প্লাবন পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে সকাল ছটায় ডালিয়া পয়েন্টে বিপদ সীমাতে সেন্টিমিটার নিচে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে পানি কমে যাওয়ায় বাড়ি ঘুরে ফিরতে শুরু করেছে বানফাসিরা মেরে এসেছে ক্ষয়ক্ষতির চিহ্ন ভেঙে গেছে রাস্তাঘাট গাছপালা তবে রংপুরে কাউনিয়া তেস্ত রেলওয়ে ব্রিজ পয়েন্টে এখনো বিপদসীমার উপর দিয়ে কিছু এলাকার ঘরবাড়ি ও শস্য ক্ষেত পানিতে ডুবে রয়েছে তালিকা করে মানভাসিদের সহায়তার আশ্বাস দিয়েছে প্রশাসন তিস্তার পানি বেড়ে রোববার সন্ধ্যা থেকে প্লাবিত হতে থাকে লালমনিরহাট ও রংপুরের নিম্নাঞ্চল দুই জেলার প্রায় চল্লিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়ে এবার আশ্বিনে পানিবন্দির দুর্ভোগ পোহাতে হচ্ছে তিস্তা অববাহিকার বাসিন্দাদের এক রাতের পানি বৃদ্ধিতে কয়েক হাজার পরিবার পড়েছে ভোগান্তিতে ক্ষতিগ্রস্ত আমন সবজির আবাদ ভেসে গেছে পুকুরের মাছ রাস্তাঘাট ছিন্ন ভিন্ন স্থানীয় সমাধান স্থায়ী সমাধান হিসেবে নভেম্বরেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি ভুক্তভোগীদের অনেক বছর পর আশ্বিন মাসে এমন উপচে পড়া জলের মুখোমুখি হল তিস্তা অববাহিকার মানুষ চরাঞ্চল নিম্নাঞ্চল সহ তলিয়ে যায় আশ্রয়ন প্রকল্প বাসাবাড়িতে কোথাও কোমর কোথাও হাঁটু পানি আমনের আবাদ অথই পানির নিচে তার ওপর বানের সাথে আসা কচুরি পানার ঢল পুরো আবাদি নষ্ট হওয়ার শঙ্কা চাষিদের পার উপচিয়ে ভেসে গেছে পুকুরের মাছ রাস্তাঘাটেও কোমর হাঁটু পানি ভেঙে গেছে অনেক রাস্তা স্কুল যাওয়াও বন্ধ শিক্ষার্থীদের মাইলিশ রক্ষায় মাছ ধরায় নিষেধাজ্ঞা শুরু হলেও এখনও কোনো সহায়তা পাননি রাজবাড়ির ছেলেরা কর্মহীন থাকায় পরিবার নিয়ে দুর্বসহ জীবন কাটাতে হচ্ছে তাদের দীর্ঘদিন মৎস্য আহরণের সাথে সম্পৃক্ত থাকার পরেও এখনও জেলে কার্ড না পাওয়ার অভিযোগও আছে অনেকের জনপ্রতি চালের পাশাপাশি নগদ অর্থ সহায়তা দেওয়ার দাবি তাদের নদী বেষ্টিত জেলা রাজবাড়ী বাসিন্দাদের অনেকেই মৎস্য আহরণের মাধ্যমে করেন জীবিকা নির্বাহ শনিবার থেকে মা সংরক্ষণ অভিযান শুরু হওয়ায় আপাতত তারা কর্মহীন জাল বুনে আর নৌকা সারাইয়ে কাটছে অলস সময় জেলেদের দাবি মৎস্য আহরণে নিষেধাজ্ঞা শুরু হলেও কোনো সহায়তা পাননি তারা এতে পরিবার নিয়ে পড়েছেন দুর্ভোগে চাউলের সাথে আমাদের তো খালি চাউল দিলে হবে না খালি চাউল খাওয়াতে ভাত ফুটে খালি তো হয় না বাইশ দিনই না হলে নিচে আমার চল্লিশ কেজি চাল লাগে সাত আট জন মানুষ খান হল সদাই লাগে পাতি লাগে ধরেন আরো নিছি আট দশ হাজার টাকা সদাই পাতি লাগে